ছোট্ট একটি গ্রামে থাকত এক ছেলে, নাম তার রিফাত। সে ছিল খুব সাধারণ এক স্কুলের ছাত্র, কিন্তু তার ছিল অনেক বড় স্বপ্ন, সে চায় একদিন বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী হতে। কিন্তু সমস্যা ছিল, তার কাছে ভালো কোনো রং পেন্সিল বা ক্যানভাস ছিল না। একদিন স্কুল থেকে ফেরার পথে সে পুরনো এক বইয়ের দোকানের পাশে পড়ে থাকা একটি অদ্ভুত পেন্সিল কুড়িয়ে পেল। পেন্সিলটির গায়ে লেখা ছিল, যা আঁকবে তাই সত্যি হবে। রিফাত প্রথমে বিশ্বাস করল না, কিন্তু কৌতূহলবশত সে বাড়ি ফিরে এসে একটা ছোট্ট পাখির ছবি আঁকল। অবাক করে দিয়ে ছবির কাগজ থেকে হঠাৎ করে জীবন্ত একটি পাখি উড়ে গেল ঘরের মধ্যে। সে ভয় পেল, আবার আনন্দ হল। এরপর সে ছোট ছোট জিনিস আঁকতে লাগল, ফুল, ফল, খেলনা, সবই সত্যি হয়ে উঠছিল। কিন্তু একদিন সে ভেবেই ফেলল, এবার একটা রাজপ্রাসাদ আঁকি। সে একটা বিশাল প্রাসাদের ছবি আঁকল, আর মুহূর্তেই তার ঘরের পাশে গড়ে উঠল একটা চমৎকার সোনালি প্রাসাদ। এই ঘটনা ছড়িয়ে পড়ল সারা গ্রামে, তারপর শহরে, তারপর গোটা দেশে। সবাই জানতে চাইল রিফাত কিভাবে এসব করছে। কিন্তু রিফাত জানত, এই পেন্সিল যদি ভুল কারো হাতে পড়ে তাহলে বড় ক্ষতি হতে পারে। তাই সে এক রাতে সেই জাদুকরি পেন্সিলটি আবার সেই পুরনো বইয়ের দোকানে ফিরিয়ে রেখে লিখে গেল, যে সত্যিকারের স্বপ্ন দেখে তার জন্যই এই পেন্সিলগু।